রিপন রবীন্দ্রনাথ ঠাকুর আমি ভিক্ষা করে ফিরিতেছিলেম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চোখে কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবিতেছিলেম এ কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দারে দাঁড়ে ফিরিতেই নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলাম পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভরে ভরে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে আমার মুখ চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কিসের লাগি তুমি আকস্মাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণ কালের তরে রৈনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট্ট কণা যবে পাত্রখানি ঘরে এনে পূজার করি কি মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারিকে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুইটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে